আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপি হচ্ছে fulkopir roast. তার জন্য আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়ে সেটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর ডাঁটির দিকটা এই মতো কাট করে নিয়েছি। এবার আমি সামান্য লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম জল। এবার আমি এটা ভালো মতো মিশিয়ে দশ মিনিটের জন্য ডুবিয়ে রেখে দেব, যাতে পোকামাকড় থাকলে সেটা বেরিয়ে আসে। দশ মিনিট পরে রান্নার দিকে চলে আসলাম। তার জন্য একটা কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দিলাম সব ফুলকপিগুলো একটা একটা করে, আর দিয়ে দিলাম সামান্য লবণ। এবার আমি লাল করে ভেজে একটা প্লেটে তুলে নিলাম। আর আমি কিছু ড্রাই ফ্রুটস দশ মিনিট ভিজিয়ে রেখে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে একটা ফ্রাই প্যানে সাদা তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম ড্রাই ফ্রুটসগুলো, এটাও আমি সামান্য ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম কাজু আর কিশমিশ, আর দিয়ে দিলাম দুটো খেজুর বীজ বের করে রাখা। এবার দুই মিনিটের মতো ভেজে হাফ কাপ জল দিয়ে দিলাম আর ঝালের জন্য দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এবার আমি সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে নিচ্ছি। দেখো এগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এবার আমি এটা পেস্ট করে নেব। আর বন্ধুরা, ভিডিওটা দেখে একটা লাইক দেওয়ার জন্য অনুরোধ রইল। এবার আমি যে ফুলকপিগুলো ভেজেছি সেই তেলেই দিয়ে দিলাম দুটো দারুচিনি আর এক চামচ গোটা জিরে। এবার আমি এটা লাল করে ভেজে নিচ্ছি। এবার আমি যে পেস্টটা বানালাম সেই পেস্টটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম মিক্সিং জারটা ধুয়ে হাফ কাপের মতো জল, আর দিয়ে দিলাম হাফ কাপ টক দইয়ে এক চামচ আদা রসুনের পেস্ট মিশিয়ে রেখেছিলাম সেটা। এবার আমি সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লবণ। এবার আমি সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে আবারও দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। দুই মিনিট পরে আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে এবার আমি দশ মিনিটের মতো কষিয়ে নেব। দশ মিনিট কষানোর পরে এক কাপ উষ্ণ গরম দুধ দিয়ে দিলাম গ্রেভির জন্য। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সেদ্ধ করার জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো কত সুন্দর কালার এসছে আর ফুলকপিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি স্বাদ ব্যালেন্সের জন্য এক চামচ চিনি আর গরম মশলা গুঁড়ো আর সামান্য ঘি দিয়ে ভালো মতো মিশিয়ে দুই মিনিটের মতো ফুটিয়ে নিলাম। দুই মিনিট ফুটানোর পরে fulkopir roast একেবারে রেডি। এবার আমি চুলো বন্ধ করে নামিয়ে নিলাম। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার এই ফুলকপির রোস্টের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দেবে। আল্লাহ হাফিজ।